মাইগ্রেন প্রতিরোধের জন্য রিবোফ্লেভিন নামে একটা ভিটামিন আছে, এটা খেলে কিন্তু খুব ভালো কাজ হয়। আপনি খেতে পারেন আপনার যদি মাইগ্রেন থাকে, কারণ অসহ্য ব্যথা, অফিস মিস হচ্ছে, ক্লাস মিস হচ্ছে, আপনি বাইরে যেতে পারছেন না, বাসায় অন্ধকার ঘরে শুয়ে থাকছেন, বমি বমি ভাব হচ্ছে, বমি হচ্ছে, অস্বস্তি লাগছে মোট কথা। তো সেখান থেকে বাঁচতে হলে আপনি রিবোফ্লেভিন, যেটাকে আমরা ভিটামিন B2 বলি, এটা খেতে পারেন। ট্যাবলেট আকারে পাওয়া যায়। এছাড়া আপনি যদি দুধে পাবেন, তারপরে হচ্ছে কলিজাতে পাওয়া যায়, মাছ মাংসে পাওয়া যায়, সেটা খেলে কিন্তু রিবোফ্লেভিন পাওয়া যাবে। আর ট্যাবলেটটা খুব কম দাম, অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায়। এটা খেলে কিন্তু মাইগ্রেনের হাত থেকে অনেকটাই ভালো থাকা যায়। যাদের বারবার মাইগ্রেনের ব্যথা হয় তারা আসলে খুব কষ্ট পান, বিভিন্ন ডাক্তার দেখান, অনেক সময় আস্থা পান না, এবং এই ব্যথাটা আসলে অসহ্য ব্যথা। কম ব্যথা হলে কিন্তু তিনি এতটা হয়তো কষ্ট পেতেন না। তো সেটার জন্য, প্রতিরোধের জন্য আপনি রিবোফ্লেভিন খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।